নমস্কার, আমি চাইনা। আমার আজকের রেসিপি আলু স্যান্ডউইচ। বন্ধুরা, একবার হলেও এইভাবে আলু স্যান্ডউইচ বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এখানে নিয়েছি আমি পাউরুটি। এখানে আমি গমের পাউরুটি নিয়েছি, তোমরা চাইলে ময়দার পাউরুটিটাও নিতে পারো। আর নিয়েছি চারটে সিদ্ধ করা আলু। আলুটা আগের থেকেই সিদ্ধ করে নিয়েছি, তারপরে ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দু চামচ সাদা তেল, আর দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো কালো সরষে, কারি পাতা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। এক থেকে দু মিনিট সময় ধরে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো কিছু শুকনো মশলা। এখানে নিয়েছি ধনের গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আলুটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে চাট মশলা, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো লেবুর রস। তোমরা চাইলে এখানে আমচুর পাউডারটাও দিতে পারো। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, আলুর পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব, তারপরে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এখানে নিয়েছি আমি পাউরুটি। পাউরুটির উপরে আমি ধনে পাতার চাটনি লাগিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কার চাটনি বানিয়ে নিয়েছিলাম। আর একটা পাউরুটির উপরে আমি টমেটো সস লাগিয়ে দেব। আলুর পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, উপর থেকে আলুর পুরটা লাগিয়ে দেব। আলুর পুরটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। উপর থেকে আর একটা পাউরুটি লাগিয়ে দেব। এবার আমি হাত দিয়ে একটু চেপে দেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু রেডি হয়ে গেছে। উপর থেকে একটু বাটার লাগিয়ে দেব। সেমভাবে আর একটা বানিয়ে দেখাবো। সেমভাবে আর একটা বানিয়ে নিয়েছি। উপর থেকে লাগিয়ে দেব গ্রেট করা চিজ। বন্ধুরা, চিজটা লাগালে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খাবে। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার চলে যাব ভাজার জন্য। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি বাটার লাগিয়ে দেব। এবার আমি স্যান্ডউইচগুলো ভেজে নেব।
বন্ধুরা, দু মিনিট এইভাবেই রেখে দিতে হবে। তারপরে কিন্তু উপর থেকে বাটার লাগিয়ে নিতে হবে। খুব বেশি বাটার লাগানোর দরকার নেই, হালকা করে লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বন্ধুরা, উপরটা কিন্তু খুবই মচমচে হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, একটু সময় নিয়ে দুটো সাইডই কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু একটা প্লেটে তুলে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও কিন্তু এইভাবে আলু স্যান্ডউইচ বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি খেতে ভীষণ ভালো হয়েছিল। আর বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি একটা কেটেও দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ভিতরটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এবার আমি একটা চিজবালাও কেটে দেখিয়ে দেব। আর বন্ধুরা, টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।